আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV twenty four থেকে। বড়াল বিদ্যা নিকেতনে প্রমথ চৌধুরীর প্রয়াণ দিবস পালিত। পাবনার চাটমোহরের ঐতিহ্যবাহী বড়াল বিদ্যা নিকেতন স্কুল প্রাঙ্গণে সাহিত্যিক প্রমথ চৌধুরীর উনআশিতম প্রয়াণ দিবস পালিত হয়েছে।
সমান।
শনিবার তেরোই সেপ্টেম্বর আয়োজিত এ অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী সহ অতিথিরা স্মৃতিচারণ ও সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেন। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের সমবেত কণ্ঠে উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয়। এরপর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মিফতাহুল জান্নাত প্রবন্ধ পাঠ করে উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে।
লোলুপ দৃষ্টি আজও অর্থের ওপর পড়ে রয়েছে। সুতরাং সাহিত্য চর্চার সুফল সম্বন্ধে অনেকের সন্দিহান। আসসালামু।
প্রমথ চৌধুরীর স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান ও proctor S M Hasibul Islam,
প্রমথ চৌধুরী উনিশশো চোদ্দ সালে বাংলা বাংলা তেরোশো একুশ বঙ্গাব্দে যে পঁচিশে বৈশাখ যে সবুজপত্র পত্রিকাটি বের করেছিলেন।
Ritwik Mahmud, doctor S M Atikul Alam,
দেবীর কন্যা প্রিয়ম্বদা দেবী। প্রিয়ম্বদা দেবীও কিন্তু ছিলেন আমাদের কিন্তু বাংলা সাহিত্যের একজন অন্যতম কবি এবং তাকে বলা হয়তো দুঃখের কবি বলা হতো।
চড়ুইকুল স্কুলের প্রধান শিক্ষক তাপস রঞ্জন তলাপাত্র
একজন শিক্ষক হিসাবে যেটুকু আমি অর্জন করতে সক্ষম হয়েছি তার মধ্যে
এবং বড়াল বিদ্যা নিকেতনের প্রধান শিক্ষক দিল আফরোজা বেগম।
পারে সেই বিষয়ে আমরা পদক্ষেপ নেওয়ার চিন্তা করব এবং চেষ্টা করব। এবং এখানে যে আমাদের স্কুলের ডাক্তার সাহেব ডক্টর আতিকুর, উনি ওনার বক্তব্য থেকে কিন্তু অনেক কিছু তুলে ধরেছেন এবং যেগুলো আমরা জানতাম না সেগুলো কিন্তু আজকে আমরা জানতে পেরেছি, যেটা আমাদের শিক্ষাক্ষেত্রে কাজে লাগবে এবং আশা করব এগুলো আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে বাস্তবায়ন করার জন্য। আজকের পর্ব এখানেই আমাদের শেষ। সবাইকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
পরে সাংস্কৃতিক পর্বে গান পরিবেশন করেন রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিপ্লব কুমার।
দেখানো যেত। আমি যে তোমার, তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি।
এবং সমবেত কণ্ঠে গান পরিবেশন করেন বড়াল বিদ্যা নিকেতনের শিক্ষক ও শিক্ষার্থীরা। কবিতা আবৃত্তি করেন সজল বিশ্বাস, আলমগীর মোহাম্মদ ও বিপ্লব আচার্য।
এ পর্ব এবং শুরুতেই আমাদের এই বিশেষ মানুষের জন্য অনুষ্ঠিত।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন এস এম মাসুদ রানা।
চমৎকার করে আমাদের
এতে স্কুলের পরিচালক এস এম মিজানুর রহমান, শিক্ষক, শিক্ষিকা ও সকল শিক্ষার্থী উপস্থিত থেকে অনুষ্ঠান উপভোগ করেন।
সেটাই কিন্তু প্রভাতী বলেছেন যে আলোচনা পর্বে এই পর্যায়ে আমি আলোচনায় অংশ নিই।
আমি যে তোমার, তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি।
দর্শক, এতক্ষণ Darpon TV twenty four এর সাথে থাকার জন্য ধন্যবাদ।